নমস্কার সবাইকে। আমি আমার গত ভিডিওতে এই প্রমাণটা দেখাতে ভুলে গেছি যে তারা যে ধর্মান্তরের পিছনে যে ফান্ডিং করতেছে, যেটা ভিডিওরই মূল বিষয় না, বা আপনারা কেন বুঝবেন যে আপনাদের এই ধর্মান্তর প্লেলিস্টটা দেখা উচিত, যার কারণে আপনারা সচেতন হইতে পারবেন। এই ফান্ডিংয়ের প্রমাণটা প্রত্যেক ভিডিওতে আমার দেখাবো। তো আমি গত ভিডিওতে বলেছিলাম যে কোনো মুসলিম ছেলেদের সাথে হিন্দু মেয়েদের বন্ধুত্ব করা যাবে না, কিন্তু আজকে আমি আপনাদের বলবো তারা কি কি উপায়ে বন্ধুত্ব করতে পারে বা কি কি উপায়ে ফাঁদে ফেলতে পারে। প্রথম হচ্ছে ডাইরেক্ট সরাসরি, মানে আপনার কোনো ক্লাসমেট যদি ছেলে হয়ে থাকে, সে আপনাকে ডাইরেক্টলি প্রপোজ করতে পারে বা সে আপনার সাথে প্রথমে বন্ধুত্ব করে তুলবে, বন্ধুত্ব থেকে আস্তে আস্তে রিলেশনের মধ্যে নিয়ে যাবে। এটা হচ্ছে প্রথম উপায়। দ্বিতীয় উপায় হচ্ছে কি? দ্বিতীয় উপায় হচ্ছে বান্ধবী। আপনাদের সকলের বান্ধবী আছে না? বা সেই বান্ধবী মুসলিম বান্ধবী আছে, তারা মুসলিম বান্ধবীদের মাধ্যমে আপনাদের কী করবে? প্রপোজ করবে, মানে তাদের মাধ্যমে আপনাদের সাথে তারা কানেকশন নেবে যে তোর একটা বান্ধবী ঠিক করে দেয় না রে আমারে, যা কতদিন ধরে সিঙ্গেল আছে, তো একটা কি বান্ধবী হলি, একটা গার্লফ্রেন্ড ঠিক করে দিতে পারিস না, কি বান্ধবী হলি তুই? তো এটা হচ্ছে দ্বিতীয় স্তর, মানে হচ্ছে বান্ধবীদের বিভিন্ন কথার মাধ্যমে। বান্ধবীরাও কিন্তু ইচ্ছা করে এই কাজটা করে, কারণ কি? কারণ তাদেরকেও যে ছোটোবেলা থেকে লোভ দেখানো হয় যে অন্য ধর্মের মানুষকে যদি তুমি নিজের ধর্ম মানতে পারো তাহলে তোমার কাছে জান্নাত এসে যাবে। তো জান্নাতের লোভ সবার কাছে থাকে এবং এই জান্নাতের লোভের কারণে তারা এই কাজগুলো করতে বাধ্য হয়। আর দ্বিতীয় কারণ ওই যে ফান্ডিং দেখালাম, ফান্ডিংটা। এখন এগুলো কিন্তু তারা আপনাদেরকে বলবে না, এগুলো তাদের গোপন কথা। সে কেন আপনাকে গোপন কথা আপনাকে বলতে হবে? এগুলো তো দেখা যায় কখন বিয়ের পরে, যখন বিয়ে হওয়ার 3 মাস, 4 মাস, 1 বছর, 5 বছর পর ডিভোর্স দিয়ে দেয়, আরেকটা নিয়ে আসে তখন, বা যখন দেখা যায় যে আজ আপনাকে দেখালো যে সে সিঙ্গেল, এখন আপনার বিয়ের পর আপনি গিয়ে দেখছেন সে মানুষ আরও 3টা বউ আছে, 4টা বউ, 2টা বউ, সে এর আগে 4টা ডিভোর্স করেছে, 3টা করেছে। এগুলো হচ্ছে তাদের মুসলিম ছেলেদের সাথে সম্পর্কের ব্যাপারে যদি উৎসাহ দেয় তাহলে মনে করবেন সে বান্ধবী আপনাকে সেই পুষলিয়ে বাসলিয়ে ধর্মান্তরের পথে আপনাকে নিয়ে যেতে চায়। এটা হচ্ছে মূল কারণ। সে আপনাকে অনেক কিছু বোঝাবে যে হ্যাঁ দেখো, না না আমি আসলে তোমাকে অন্য কোনো কারণে বলতেছি না, সে ছেলেটা ভালো এমন তেমন, যে অনেক কিছু বোঝাবে তখন আপনাকে। তো মূল ব্যাপার হচ্ছে বান্ধবীরা যদি কখনো এই ধরনের কাজ করতে দেখা যায়, আপনাকে গড় দিতে চায় তাদের ছেলেদের সাথে আপনাকে, তাহলে সে বান্ধবী থেকে দূরে থাকুন এবং সে বান্ধবীকে স্পষ্ট বলে দিন, don't try it again. তৃতীয় কাজ দুইটাতে গেল। তৃতীয় কাজ হচ্ছে সোশ্যাল মিডিয়া। আমরা সোশ্যাল মিডিয়া সবাই চিনি না, যে ফেসবুক, ইউটিউব, tiktok, Twitter, অসংখ্য ফেসবুক সামাজিক মাধ্যম রয়েছে। তার মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় হচ্ছে Facebook and TikTok. Facebook and TikTok. তো এই ছেলেগুলো হয় কি প্লে বয় হয়, কি বয় হয়? প্লে বয়। তারা অসংখ্য মেয়ের সাথে সম্পর্ক করে। তারা কি করবে যে অসংখ্য হিন্দু মেয়েদেরকে প্রথমে রিকোয়েস্ট দিয়ে রাখবে। তো রিকোয়েস্ট দিল, তো বলবে যে কি, সে বলছে আমি তো আর টাকা পাচ্ছি তো সমস্যা কি, আমি 50টা 100টা অসংখ্য মেয়েদেরকে দিল রিকোয়েস্ট, ওখান থেকে একজন ধরো 10 জন রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলো, এবার 10 জনকে সে নক দিবে, নক দেওয়ার থেকে যদি একজনকে পায় এবারে একজনকে নিয়ে লাগবে, বুঝতে পারছেন? সে মানে সে তো জানেই যে আমি এতগুলো যখন নক দিব এখান থেকে একজন তো আমাকে দিবে না, এখন তার সাথে ভালো ভালো কথা বলবে, আমি অসম্প্রদায়িক, না আমি কোনো ধর্মকে ঘৃণা করি না, এমন যাই হোক, সে তার কথার মাধ্যমে সে কী করবে, সে আপনার সাথে আস্তে আস্তে এগোবে। তো কথা হচ্ছে সোশ্যাল মিডিয়ার মধ্যে ছেলে যদি আপনাকে রিকোয়েস্ট দেয় তাহলে আপনি রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবেন না, ঝুলে রাখবেন না, অথবা you can delete ইট, অথবা ডাইরেক্টলি ব্লক করে দিতে পারেন। বা এমনও রয়েছে কিছু ফেক আইডি মেয়েদের নামে খুলে ছেলেরা কী করে রিকোয়েস্ট দেয়, যেগুলো যখনই আপনি বুঝতে পারবেন তখনই তাকে সাথে সাথে ব্লক করে দিতে পারেন। এখন চতুর্থ নম্বর হচ্ছে এগুলো ভেরি ইন্টারেস্টিং। আপনারা মাঝে মধ্যে এমন কিছু ভিডিও দেখবেন যে ভিডিওগুলো মানে যে হিন্দু মেয়েরা যে কি হচ্ছে যে কনভার্ট হচ্ছে বিভিন্ন মাধ্যমে, এই মাধ্যমে সেই মাধ্যমে, এটা জানার মাধ্যমে, তাদের ওইটা জানার মাধ্যমে, তাদের ওইটা জানার মাধ্যমে যে কি হচ্ছে তারা কনভার্ট হচ্ছে, ঠিক আছে? তো এই ধরনের কিছু প্রমোটিং ভিডিও, এই ধরনের কিছু ইমপ্রেসিভ ভিডিও, অন্য ধর্মের মানুষকে কীভাবে ইমপ্রেস করা যায় এই ধরনের কথাবার্তা তারা এমনভাবে তৈরি করবে ভিডিওগুলো এঙ্গেজিং করে, যেটা আপনার মনে হবে একেবারে রিয়েল। এ ধরনের কিছু ফেক ভিডিও তারা তৈরি করে। তো এইসব ভিডিওগুলো প্রমোট করার মাধ্যমে তারা কি করতেছে যে আপনাদের হিন্দু ধর্মের মেয়েদেরকে উৎসাহ দেয় যে যাতে মুসলিম ধর্মের ছেলেদের সাথে রিলেশনে আসে। হ্যাঁ দেখো, উফ কত সুন্দর জীবনযাপন, ইসলামের জীবনযাপন অনেক সুন্দর, উজু করে নামাজ পড়ে, কি ভালো, একটা শুধুমাত্র একটা ঈশ্বরকে ভজনা করে, যেমনটা তারা বলবে যে যেমনটা হিন্দু ধর্মে নাই। হ্যাঁ, অথচ এগুলো মূর্খ মূর্খচণ্ডিত, এগুলো তারা এগুলো জানে না হিন্দু ধর্মকে এক ঈশ্বরের পূজা করা হয়। যাই হোক, তাহলে বোঝা গেল তৃতীয় উপায় হচ্ছে কি যে ভিডিও, এই ভিডিও কতগুলো প্রমোটিং ভিডিও বানানোর মাধ্যমে আপনাদের হিন্দুদের মেয়েদেরকে কী করা হয়, উৎসাহ দেওয়া হয় যে বিভিন্ন ভিন্ন ধর্মী অমুসলিম অহিন্দু ছেলেদের সাথে রিলেশন করার জন্য। এরপর হচ্ছে পোস্ট। আমি কিছু পোস্ট পেয়েছি যে পোস্টগুলোর মাধ্যমে তারা এমনভাবে পোস্টগুলো উপস্থাপন করবে যে এমনভাবে এমনভাবে করে করে আমাদের রিলেশনগুলো হয়েছে, এই কথা থেকে এই কথা এভাবে জানতে পেরে ছেলেটা অনেক ভালো ছিল, এমন ছিল, আমি বুঝতেই পারিনি তাদের মধ্যে এমন একটা অনুভূতি হতে পারে, এমন তেমন পোস্ট। এক কথায় পোস্টের মাধ্যমে আপনাদেরকে উৎসাহ দেওয়া হয় তাদের সাথে সম্পর্ক করানোর জন্য। তবে দেখেন লাস্ট যে দুইটা অপশন বললাম, ভিডিও এবং পোস্ট, এই ভিডিও এবং পোস্টের প্রমাণ সহ নিয়ে আমি নেক্সট একটা ভিডিও বানাবো। এই ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। তো আজকের এতটুকু, এই অপশনগুলোর সংক্ষেপে আপনাদেরকে বলে দিলাম। দেখেন এই বিষয়গুলো একটু ভালোভাবে চিন্তা করবেন। নেক্সট যদি এখন লাইক করে না থাকেন, কমেন্ট করে না থাকেন, আপনার মতামত জানাতে ভুলবেন না, তাড়াতাড়ি কমেন্ট করে দেন এবং শেয়ার করে আপনাদের বন্ধু বান্ধবীদের মাঝে, হিন্দু সকল ছেলে মেয়েদের মাঝে বিষয়টা ছড়িয়ে দিতে পারেন, কীভাবে কীভাবে তারা আপনাদেরকে ফাঁদে ফেলতে পারে। হ্যাঁ, যতগুলো পারে সবগুলো তাদের কাছে করে দেন, শেয়ার করে দেন, যাতে তার আপনার পাশাপাশি তারা সচেতন হয়ে যায়। এবং আপনি সচেতন হইতে, আপনি যদি আগে থেকে সচেতন থাকেন তাও ভালো, তাহলে অন্যদের সচেতন করার জন্য শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী দিনে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় সনাতন।